সোমবারে পাঁচটা ঘটনা, ইবলিসের চার জায়গায় কান্না। নবীর নাম রাখবে তিনজন, কারণ ইবলিসের সঙ্গে চ্যালেঞ্জ, ইবলিস চ্যালেঞ্জ দিয়েছে আল্লাহর সঙ্গে। আল্লাহ আমি আপনার সঙ্গে চ্যালেঞ্জ করে যাচ্ছি, এই আদমের বেটা জাহান্নামের টিকিট দেব, জান্নাতে যেতে দেব না। আল্লাহ বলছে আমি রহমতের দরজা খুলে রাখবো। তো বাচ্চা যখন পেটে এসে গেছে, কোনো লাইন নেই, ওই বাচ্চা নিয়ে ঘুরে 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 বাচ্চা যেই পেটে বড় হয়ে গেছে, বাচ্চা প্রসব হওয়ার টাইম হয়ে গেছে, প্রসব হয়ে গেছে, হয়ে গেছে, বাচ্চা ধরে আছাড় মেরে মেরে মেরে, কথা বুঝতে পারি? এক আছাড় মেরে মেরে ব্যভিচারীর বাচ্চা আমি বাঁচাবো, পরে ভরে যাবে, আল্লাহর তরফ থেকে গজব নাজিল হবে। তাই বড় মোবাইল দেখা বন্ধ করতে হবে। রাতের বেলা সখী না, মোবাইল দেখা ছাড়ো না, মনে করো আমি ছাড়া কেউ জানে না। আল্লাহ বলে আমার চোখে ফাঁকি দেওয়া যাবে না। ওখানে কি ফাঁসা ফেসে গেছে বলেন তো? যে আমি একশো বছর মেহনত করে মদ খাওয়াবো, আরে মদ করে একদিনকে বলবে আল্লাহ আমি করিনি, ইবলিসে করিয়েছে, সঙ্গে সঙ্গে আল্লাহ ক্ষমা করে দেবে। আমি করবো কি? এত বোকা মুসলমান। তারা বলছে হুজুর চিন্তা করবেন না, দশটা জেনা করাতাম একটা তো করাবো, বিশটা মদ খাওয়াতাম একটা তো খাওয়াবো, মাটার একশো করাতাম দুটো তো পারবো, আমরা আছি চালিয়ে যাব, চিন্তা করবেন না। ইবলিস স্বস্তির নিঃশ্বাস ফেলে বলবো তোরা তো পারবি, চালিয়ে যা। হাত তুলে বলে জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। ও কিন্তু ওই পার্টি ভোট দেবে, ও দেখে বল পাগলের মতো তো জিন্দাবাদ দিচ্ছে, স্লোগান দিচ্ছে। আমাদের যাদের উপরে আল্লাহর উপরে বিশ্বাস আছে, আল্লাহকে বিরাট মানি, আমাদের কিন্তু ওইভাবে বলা যাবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, মানে আল্লাহর পাগল। কিছু মানে চুপ করে আছে। আদম নবী, আদম আলী সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ যখন ট্রাকচার বানিয়ে আল্লাহ পাক রুহু দিয়ে দিলেন, রুহু দেওয়ার পরে হাত টানছিল, পা টানছিল, বডি নাড়াচ্ছিল। হঠাৎ করে চোখ মিলে তাকিয়ে দেখলেন আল্লাহর আরশের দিকে আল্লাহ কটা আল্লাহ, দুটো না তিনটে? জোরে বলেন। একটা আল্লাহ। আদম নবী বলছে আল্লাহ আপনি তো এক আল্লাহ, আপনি তো ইল্লাল্লাহ পর্যন্ত শেষ, লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া। আপনারা এইটা বললে আল্লাহ খুশি হবে। আমি বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, আপনারা বলবেন নেই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া। আল্লাহ দেখবে খুশিতে বাগ বাগ হয়ে যাবে, যখন আমার পাগলেরা দুনিয়ায় আছে। এজন্য আল্লাহ রহমত সূর্য পশ্চিম দিক দিয়ে ওঠে না। সেজন্য আমি আপনাদেরকে জানিয়ে দেই, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া। আদম নবী বলেন, আল্লাহ আপনি তো ইল্লাল্লাহ পর্যন্ত শেষ, আর আমি তো মানবের প্রথম মানব, নবীদের প্রথম নবী, আপনি আমার প্রথম তৈরি করলেন, কিন্তু ওই নামটা কার? আল্লাহ বলে, আদম ওইটা আমার দোস্তর নাম। আদম নবী ভাবলেন আমার আগে তাহলে আরেকজন আছে দোস্ত। বলছে তাহলে বলেন আপনার দোস্তর কবে তৈরি করেছেন, কখন, কোন সময়, কোন টাইমে? আল্লাহ বলেন, আদম অত জানার চেষ্টা করো না, চেপে যাও, ও নাম কখন কোন সময় জানার দরকার নাই, বরং শুনে যাও। ফেসে গেলে, কোনো গন্ডগোল হয়ে গেলে, বিপদে মুসিবতে পড়লে এই নাম ছাড়া আমার দরবারে কোনো লাইন পাওয়া যাবে না, যাবে না, যাবে না। এতটুকু শুনে যাও, এই নাম হলো আমার পিয়ারা নাম, আমার দোস্তের নাম। জোরে বলো। এজন্য পৃথিবীর কোন আলেম ওলামা মাওলানা মৌলভী হাদিসে কোরআনে খুঁজে পাইনি নবী কবে। কোন ফেরেশতা জানে না বলে নবী কবে, নবীর বয়স কত, কেতাবে পাওয়া যায়। জিবরিল আমিন একদিন পার্সোনাল ভাবে নবীকে জিজ্ঞাসা করেছিলেন চাপা কলে, ইয়া রাসূলুল্লাহ আপনার বয়স কত? চাপা কলে বলে দেন। নবী বললেন আমার বয়স কত তুমি বুঝতে পারবে না, জানতে পারবে না তোমার বয়স কত। এই কথাটা লক্ষবার আপনারা শুনেছেন। পূর্ব আসমানে কি দেখেছিল? একটা তারা দেখেছিল। সত্তর হাজার বছর পরে পরে ওই তারাটা উঠতো। সত্তর থেকে বাহাত্তর হাজার বার উঠতে দেখেছে আর ডুবতে দেখেছে। ও কলিজার টুকরারা, রসুল বললেন তার কত কোটি কোটি বছর আগে আল্লাহ আমার তৈরি করেছে, তার কোনো শেষ নেই। এতটুকু জেনে যাও, ও তারা ওঠার আরো কোটি কোটি বছর আগে আল্লাহ আমাকে তৈরি করেছে। এজন্য নবী কখন কোন সময় পৃথিবীর কেউ জানে না। এই জন্য আলেম ওলামা মাওলানা মৌলভী সবাই বলে নবী সবার আগে, নবী সবার আগে। আল্লাহ বললেন আদম চেপে যাও, টাইম জিজ্ঞাসা করো না, সময় জিজ্ঞাসা করো না, এই নাম ছাড়া কারোর কোনো লাইন আমি আল্লাহ আমার দরবারে হবে না। ওই নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদম নবী কাদা মাটি এক জায়গায় হয়নি, তার লক্ষ লক্ষ বছর আগে আল্লাহ তার দোস্তকে তৈরি করে। ও মুসলমানেরা, যুবকেরা, জওয়ানেরা, ঠান্ডা মাথায় তত্ত্বগুলো বোঝার চেষ্টা করুন। বিশ্বনবী হাবিবুল্লাহ সবার আগে এতটুকু আমাদের জেনে রাখতে হবে, কখন কোন সময় কোন টাইমে মৃত্যু পর্যন্ত চেষ্টা করলে লাইন পাওয়া যাবে না, খোঁজ পাওয়া যাবে না। আল্লাহর ফেরেশতারা কেউ আজ পর্যন্ত খোঁজ পায়নি, কোন নবী তা জানে না, কোন নবী জানে না আমাদের নবী কখন। ইবলিস আজাজিলের প্রথম কান্না হলো, আল্লাহ পাক যখন আদমকে সেজদা দিতে বললেন, ভালো করে কথা বোঝার চেষ্টা করবেন, আদম সেজদা দিল না, আদমকে সেজদা দিল না বেঈমান। আল্লাহ বললেন ফাসাজাদু, এ বেঈমান তুই মাথা নত করলি না, তুই ইবলিস আবা ওয়াস্তাগবারা ওয়া কানা মিনাল কাফিরিন। একটা বড় মাতব্বরের, একটা বড় লিডারের যখন সঙ্গে সঙ্গে পদ থেকে খারিজ করা হয়, তার কলিজা ফেটে যায়, চোখের পানি এসে যায়। যায় না যায় না? মুখ্যমন্ত্রী যদি এক মিনিটে লাভিয়ে দেয়, হাট করে কি হলো রে? আসমানের ফেরেশতাদের লিডার মুআল্লিম ছিল, মুআল্লিম ছিল, ফেরেশতাদের লিডার ছিল, মালায়েকাদের লিডার ছিল। আল্লাহ যখন কাপের ঘোষণা দিল, সঙ্গে সঙ্গে ইবলিস কেঁদেছিল। এক জায়গায় তার জায়গায় কান্না, একটা বিরাট জায়গা কিনা বলেন, এই যে কাপের ঘোষণা দেওয়া এক জায়গায়। ভাইরা আমার, বাবাদিরা, এখান থেকে যদি ঠেলে নিয়ে যাওয়া যায় আরো আধা ঘন্টা চলে যাবে, ঠেলবো না। কিরকম ঠেলে নিয়ে যাওয়া? ইবলিসের কাপের ঘোষণা দেওয়ার পরে ইবলিস বলেছিল, আল্লাহ আপনি কি আমার কাপের ঘোষণা করে দিলেন বটে, দীর্ঘদিনের ইবাদতের ফল কিছু দেবেন না, আপনি কি আমার খালি হাতে তাড়িয়ে দেবেন? আমি এতদিন কাজ করেছি কিছু দেন। আল্লাহ বলে তোর তো দিতে হবে, তুই বিরাট আবেদ, তুই যা নিবি তোর মনের মতো চেলে, তোর তোর কাছে ছেড়ে দিলাম, আমি দিলে হয়তো তোর কম দেবো, আমি দিলে তোর কম দেবো, তুই অনেক ইবাদত করেছিস, শুধু জান্নাতের কথাটা বলবি। কি বলবি না? জান্নাতটা বাদে যা বলেছে এক কথায় আল্লাহ সব মেনে নিয়েছে। বাঁচবো কিয়ামত পর্যন্ত সালা, তুই সালা, রক্তই রক্তে চলবো সালা, শিরায় শিরায় চলবো, বলে যা।
আমি মুহূর্তের মধ্যে আউয়ালু আউয়ালুহু ইলা আখিরিহি পাক মারবো চালা, আমি মানুষের নিঃশ্বাসে নিঃশ্বাসে চলবো বলে চালা, জেনা করাবো বলে যা, মদ খাবো চালিয়ে যা, সুদ খাবো চালিয়ে যা, নামাজ পড়তে দেবো না চালিয়ে যা, এরকম যত ওয়াকাত কুকাজ আছে সব বলেছে, আল্লাহ সব মেনে নিয়েছে। আরো যদি তোর জ্ঞানে কিছু চাওয়ার থাকে ছেলে, তবে আমার কথা একটা শুনে যা, জান্নাত তো তুই পাবি না, আমি জান্নাতটা তোর বাদে বলেছি। আর আমার ওই মদ খাওয়া বান্দা, সুদ খাওয়া বান্দা, নামাজ পড়তে দিইনি যার শেষ নিঃশ্বাসের আগে যদি একটাবার ভুল বুঝতে পেরে আমার কাছে এসে বলে আল্লাহ আমি কিচ্ছু করিনি, ওই বেঈমানে করিয়েছে, আমি আল্লাহ তোর একশো বছরের পাপের পাহাড় সেকেন্ডের ভিতরে মাথার থেকে নামিয়ে দিয়ে আমি আল্লাহ আমার ওই বান্দার কুদরতি কোলে তুলে নেব। ওখানে কি ফাঁসা ফেসে গেছে বলেন তো, যে আমি একশো বছর মেহনত করে মদ খাওয়াবো, আরে মদ করে একদিনকে বলবে আল্লাহ আমি করিনি, ইবলিসে করিয়েছে, সঙ্গে সঙ্গে আল্লাহ ক্ষমা করে দেবে, আমি করবো কি? এত বোকা মুসলমান, পিছনে যা ঘটনা ঘটেছে সে তো জানে কোথায় কি করেছে। একবার মসজিদে আস, একটা মেয়ে জেনা করেছে, কি করেছে? জেনা করেছে, করে পেটে বাচ্চা এসেছে। এখন তো বাচ্চা আউট করা বিভিন্ন লাইন এসে গেছে, তখন কোনো লাইন ছিল না। এখন তো বিভিন্ন জায়গায় ডাক্তার উঠেছে, ডাক্তার ছিল না। তো বাচ্চা যখন পেটে এসে গেছে কোনো লাইন নেই, ওই বাচ্চা নিয়ে ঘুরে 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 বাচ্চা যেই পেটে বড় হয়ে গেছে, বাচ্চা প্রসব হওয়ার টাইম হয়ে গেছে, প্রসব হয়ে গেছে, হয়ে গেছে, বাচ্চা ধরে আছাড় মেরে মেরে মেরে, কথা বুঝতে পারি, এক আছাড় মেরে মেরে, ব্যভিচারীর বাচ্চা আমি বাঁচাবো। ভাইরা আমার, বাবাজিরা, এখন মা বাচ্চা মার্ডার করে দিয়েছে, ব্যভিচারী করা বাচ্চা বলে। ও ভাবিরা খালারা, এই ব্যভিচারী করা বাচ্চা বলে মায়েরা বোনেরা অনেকে উল্টো পাল্টা গুনার কাজ করে ফেলেছে, অনেকে সিনেমা দেখেছে, অনেকে মোবাইলে ভিডিও কল করেছে, অনেকে বিয়ারা বিয়ারা ছবি দেখে রাত্রেবেলা সাংঘাতিক ছবি। এখন যত যাই করেছ আল্লাহ চোখে ফাঁকি দিতে পারিনি। ভাইরা বোঝার চেষ্টা করুন, আজকের আপনাদের সামনে বলছি, হয়তো এক হাজার মানুষ, মেয়ে ছেলে মেয়ে ছেলে মিলে দু হাজার হোক তিন হাজার হোক, কিন্তু এই মোবাইল দুটো পৃথিবীর জমিনে ছুটবে, তারা বুঝবে না কোথায় কি করছে, মজা করছে না কি করছে, তারা জানবে বাসন্তী সাইফুল্লাহ ওয়াজ করছে, সংযত হয়ে কথা বলতে হবে। মায়েরা অনেক উল্টো পাল্টা করেছে, আমরা অনেকে উল্টো পাল্টা করেছি। মেয়েটা ব্যভিচারী করি পাপের ভয়ে গুনার ভয়ে। এখন একদিন আল্লাহর নবীর সাহাবা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরলেন, ও নবীর সাহাবা আবু হুরায়রা, আমি এইরকম একটা ফেসে গেছি, আমার কোনো কায়দায় নফসের বশীভূত হয়ে আমি অন্যায় করে পেটে সন্তান এসে গেছে, সেই সন্তান আমি প্রসব করেছি, আর পাপী সন্তান বলে, ব্যভিচারী সন্তান বলে আমি আচার মেরে মেরে ফেলে দিয়েছি। এখন আমার কি ক্ষমা হবে না? আমার কি মাফ হবে না? আল্লাহ নবীর সাহাবী আবু হুরায়রা বললেন, কোনো লাইন নাই, লাইন খারাপ, এ তো একে জেনার বাচ্চা, ফের মার্ডার করেছো, লাইন ভালো না। ও সোনার চাঁদেরা সঙ্গে সঙ্গে মেয়েটা আচার খাচ্ছে, আল্লাহ আমার কি জাহান্নামে দেবেন বলে আমার রূপ যৌবন দিয়েছিলেন, আমার তৈরি করেছেন জাহান্নামের জ্বালানি করবেন বলে, আল্লাহ আমার ক্ষমা নাই, ক্ষমা নাই, ক্ষমা নাই দুনিয়ায়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর কাছে খবরটা দিলেন। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক নারী এরকম চরম অন্যায় করে আর চরম অন্যায় করে পেটে সন্তান ধারণ করেছে, সেই সন্তান প্রসব করার পরে ব্যভিচারী করা বাচ্চা বলে আচার মেরে মেরে ফেলে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ওর কি ক্ষমা আছে? আল্লাহ রাসূল বললেন, ও যদি জন্মের মতো তওবা করে নেয়, জীবনের মতো করব না বলে আল্লাহর দরবারে ক্ষমা চায়। ও জানে না আমার আল্লাহ রাব্বুল আলামিন ওর বিগত জিন্দেগির গুনাহ মাফ করে দিয়ে আমার আল্লাহ ওর কুদরতি কোলে তুলে নেবে। তুমি কি বলেছো? আমি বলেছি এটা অসম্ভব। মেয়েটা আচার খাচ্ছিল আর বলছিল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমার জাহান্নামে দেবেন বলে আমার যৌবন দিয়েছে, আল্লাহ আমার জাহান্নামে দেবেন বলে আমার যৌবন দিয়েছে, জাহান্নামের জ্বালানি করবে বলে আমার যৌবন দিল। আল্লাহ আমার ক্ষমা নাই, ক্ষমা নাই, ক্ষমা নাই। রাসূল বলেন, আবু হুরায়রা দৌড়ে চলে যাও, ওই নারী কোথায় আছে, ওই নারী কোথায় আছে খুঁজে ওই নারীকে সুসংবাদ দাও, তুমি যদি জন্মের মতো তওবা করে নাও আর করবো না বলে আমার আল্লাহ পাক তোমার কুদরতি কোলে তুলে নেবে, জিন্দেগির গুনাহ মাফ করে দেবে। আবু হুরায়রা বলেন, আমি দৌড়ে দৌড়ে গিয়ে ওই নারীকে খুঁজে পেয়ে নারীকে বললাম, শোনো, তোমার জন্য সুসংবাদ আছে, তুমি যদি জীবনের মতো তওবা করো, আর জীবনে অন্যায় করবো না বলো, আমার আল্লাহ পাক তোমার মাফ করে দিয়ে আল্লাহ তোমার কুদরতি কোলে তুলে নেবে। কেতাবে লেখা নারী সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে কাঁদছে, আল্লাহ গো, আমার মতো পাপী নারীর জন্য এখনো আপনার রহমতের দরজা খোলা, আমি ক্ষমা চাই, আমি ক্ষমা চাই, আর জীবনে করব না, আমার ক্ষমা দেন, আমার আল্লাহ ক্ষমা দেন। ও মায়েরা, বোনেরা, বেটিরা, মোবাইলে বই দেখেছো, কত উল্টো পাল্টা ছবি দেখেছো, কত বিয়ারা ফোন করেছো, কত ভিডিও কল করেছো, কত আরো গুনার কাজ করেছো, কত নামাজ কাজা করেছো। ও সোনার চাঁদ যুবকেরা, কত অন্যায় করেছো, কত মোবাইলে উল্টো পাল্টা ছবি দেখেছো, কত ভিডিও কল করেছো, আর কত গুনাহ করেছো। এখনো রহমতের দরজা খোলা আছে, রহমতের দরজা বন্ধ হয়নি। আল্লাহর ঘরে আসেন, আল্লাহর কাছে তওবা করেন, করব না বলে বেঈমানের নামে দোষ দেন। আল্লাহ গো, আমি কিচ্ছু করিনি, ওই বেঈমান আমার কইরেছে, ওর নাম ইবলিস, ওই বেঈমান আমার করিয়েছে, ওর নাম ইবলিস। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ কাফের আমার করিয়েছে, আল্লাহ আমি করিনি, আমি কথা দিলাম আর করব না। আমার আল্লাহ বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহি ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার আল্লাহ পাক এত বড় রহমান দয়ালু, আমার আল্লাহ তার বিগত জিন্দেগীর গুনাহ মাফ করে দিয়ে আমার আল্লাহ পাক তার কুদরতি কোলে তুলে নেবে। কারণ ইবলিসের সঙ্গে চ্যালেঞ্জ, ইবলিস চ্যালেঞ্জ দিয়েছে আল্লাহর সঙ্গে, আল্লাহ আমি আপনার সঙ্গে চ্যালেঞ্জ করে যাচ্ছি, এই আদমের বেটা জাহান্নামের টিকিট দেব, জান্নাতে যেতে দেব না। আল্লাহ বলছে আমি রহমতের দরজা খুলে রাখবো, একবার আসলে মাফ করে দেব। চিল্লে বলা যাবে না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। শুকনো বেঈমান যুক্তি করে মারবে দয়ার নবীকে, শুকনো বেঈমান যুক্তি করে মারবে দয়ার নবীকে, আর জেহাদ মাঠে খবর দিলে আমার দয়ার নবীকে, ওরে মারতে তোরা পারবি না কেউ, করছি কেন ভুল? আর আসমানে নামটি লেখা সে যে মুহাম্মদ রাসূল। জোরে বলুন, আর জোরে বলুন, চিল্লে তাকবীর দেন, নারে তাকবীর, আর জোরে বলেন নারে তাকবীর। পার্টির উপরে যার মহব্বত নেই সে কিন্তু লোকের চাপে লাইনে হাঁটে, জিন্দাবাদ বলে না, শুধু হেঁটে যায়। আর যার বিরাট মহব্বত সে হাত তুলে বলে জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, ও কিন্তু ওই পার্টি ভোট দেবে, ও দেখে বল পাগলের মতো জিন্দাবাদ দিচ্ছে, স্লোগান দিচ্ছে। আমাদের যাদের উপরে আল্লাহর উপরে বিশ্বাস আছে, আল্লাহকে বিরাট মানি, আমাদের কিন্তু ওইভাবে বলা যাবে আল্লাহু আকবার আল্লাহু আকবার সুবহানাল্লাহ, মানে আল্লাহর পাগল। কিছু মানে চুপ করে আছে, সুবহানাল্লাহ বলে না, আল্লাহু আকবার বলে না, দরুদও বলে না, শুধু বসে আছে। ভালো মন্দর বিচার করবেন কে? আল্লাহ। ইবলিসের কান্না ক জায়গায় হলো? এক জায়গায়। যখন লানত দিল, পথ শেষ হয়ে গেল। আর লানতের সময় কি হয়েছিল? ওর শরীরে নূরের পোশাক পরানো ছিল। কিসের পোশাক? নূরের পোশাক। ওই বেঈমানটা কিন্তু আগুনের তৈরি, নূরের না। এই আল্লাহ পাকের খুশি করিয়েছিলেন বলে আল্লাহ পাক ফেরেশতাদের মতো ওর সার্জারি করে দিয়েছিল, একেবারে হুবহু ফেরেশতাদের মতো।
যখন ওর উপরে লানত বর্ষণ হলো তখন ও নূরের পোশাক খুলে শরীর থেকে ধোঁয়া উঠতে লাগলো। এই গজবের সময় কেঁদেছিল। দুই নম্বরে আল্লাহ পাক যখন বেঈমান আজাজিলকে পৃথিবীর জমিনে ফেলে দিয়েছিল, নাম্বার দুই, ওই সময় বিরাট কান্না কেঁদেছিল। এইবারে আমি যাচ্ছি, ইবলিসের কান্না বাকি আছে দু জায়গায়। ও মুসলমানেরা, ইবলিস যখন বসে দেখছে মামেনার কোলে পূর্ণিমায় জ্যোতির্ময় নূরের চাঁদ জ্বলছে, how how করে কাঁদছে, ডুগরে ডুগরে কাঁদছে, কেতাবে লেখা বিরাট চেল্লাচ্ছে। ইবলিসের চামটারা চামটারা চেলারা হুজুর খুঁজে পায় না বলে পৃথিবী মাই খুঁজছে, খুঁজে খুঁজে দেখলো আবু কোবাইসের ঢালে বসে কাঁদছে। বলে হুজুর গো, আপনি কাঁদছেন কেন? বলছে আমার কোমর ভেঙে গেছে, আমার হাত ভেঙে গেছে, আমার মাথায় বজ্রাঘাত পড়েছে। বলছে কেন? বলছে দোজাহানের বাদশার আগমন হয়ে গেছে, আর মদ চলবে না, সুদ চলবে না, জেনা চলবে না, মূর্তি পূজা চলবে না, আমার বারোটা বেজে গেছে রে, এজন্য করে আমি কাঁদি। চামটারা বলছে হুজুর চিন্তা করবেন না, দশটা জেনা করাতাম একটা তো করাবো, বিশটা মদ খাওয়াতাম একটা তো খাওয়াবো, মাটার একশো করাতাম দুটো তো পারবো, আমরা আছি চালিয়ে যাব, চিন্তা করবেন না। ইবলিস স্বস্তির নিঃশ্বাস ফেলে বলবো তোরা তো পারবি, চালিয়ে যা। তাই আজও জেনা হচ্ছে মুসলমান পাড়ায়, আজও মদ করাচ্ছে মুসলমান পাড়ায়, আজও সুদ করাচ্ছে মুসলমান পাড়ায়, আছে না নাই? নবীর আমল থেকে এই পর্যন্ত চুপ করেছিল কিছু মানুষ। আস্তে আস্তে জাহিলিয়াতের যুগ আসছে, বাড়ছে না কমছে? যে পাড়ায় মদ করছিল দুটো, সেই পাড়ায় মদ করে হচ্ছে দুশো। যে পাড়ায় গাঁজা করছিল চারটে, সে পাড়ায় গাঁজা করে হচ্ছে চল্লিশ জন। যে পাড়ায় জেনা ছিল না, সেই পাড়ায় জেনা করে হচ্ছে পঞ্চাশ জন। এরপরে ভরে যাবে, আল্লাহর তরফ থেকে গজব নাজিল হবে। তাই বড় মোবাইল দেখা বন্ধ করতে হবে। হাতের বেলা সখী না, মোবাইল দেখা ছাড়ো না, মনে করো আমি ছাড়া কেউ জানে না। আল্লাহ বলে আমার চোখে ফাঁকি দেওয়া যাবে না। ইন্নাল্লাহ সামিউম বাসীর ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। ও কলিজার টুকরারা, যুবকেরা, জনেরা, এটা নবীর জীবনী বলে আমি শুধু জীবনী বলে যাচ্ছি। মাদ্রাসার ওয়াজ আলাদা, মা বাপের জলসা আলাদা, কবরস্থানের জলসা আলাদা, মাদ্রাসার জলসা আলাদা, নবী দিবসের জলসা আলাদা।
কত বুঝতে যাচ্ছে? হ্যাঁ, ফসকে দুটো একটা ওইদিকে চলে যাচ্ছে, ফসকে। ভালো করে ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন। ইবলিস এইবারে কাঁদলো বিরাট কান্না, কোমর ভেঙে গেছে না যায়নি, কপাল আগুন লেগেছে না লাগেনি, বিরাট কান্না কাঁদছে, সব শেষ। বাকি আছে এক জায়গায়, সারা কোরআনে যা কিছু আছে সূরা ফাতিহায় সব আছে। ভালো করে বোঝার চেষ্টা করুন, কেতাবে লেখা সূরা ফাতিহা যেদিন নাজিল হলো ওই দিনে ওর কপালে আগুন লাগলো, ওই দিনে ইবলিস বিরাট কান্না কাঁদলো। এই হলো ইবলিসের কান্না চার জায়গায়।